আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। আমাদের দেশে বর্তমানে চতুর্পাশেই আর কি ক্রাইসিস চলতেছে, যেখানে শিল্প কারখানা, এমনকি রাজনৈতিক, হ্যাঁ মানে নিয়ম, আইন শৃঙ্খলা বিষয় নিয়ে আর কি অনেকটা প্রবলেমে আছে। তো এর মধ্যেই নতুন করে একটা আলোচনা সৃষ্টি হয়েছে পার্বত্য চট্টগ্রামের বিষয়টা। যদিও এটা নতুন কিছু নয়, এর আগেও 2023 বা আরও অন্যান্য সরকারের সময় এরকমটা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়টা হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, মূলত এই তিনটি জেলাকে নিয়েই পার্বত্য চট্টগ্রাম প্রতিষ্ঠিত বা বলা হয় আর কি, ধারণা দিয়ে গেছে ব্রিটিশরা। এই অঞ্চলের বিভিন্ন উপজাতি উপগোষ্ঠী বসবাস করে। তো সব মিলে এদের আয়তন বলা চলে 18, না এদের আয়তন, হ্যাঁ এদের আয়তন 18,000-এর মতো, লোক সংখ্যা প্রায় 15 লক্ষ বা তার অধিক, 2022 সালের একটা জরিপ অনুসারে পরিসংখ্যান। এখান দিয়ে মোট 4টি নদী বয়ে চলে গেছে। তার মধ্যে প্রধান নদী হচ্ছে কর্ণফুলী, যেটা বাদ দিয়েই আর কি কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। তো আমাদের পার্বত্য চট্টগ্রামে যে 4টা নদী আছে সেখানে মানে ফেনী, নাফ নদী, ফেনী, এটা সম্ভবত ফেনী নদী, কর্ণফুলী, সাঙ্গু এবং মাতামুহুরী। এখানে আরেকটা মজার জিনিস, এই পার্বত্য অঞ্চলে এই তিনটা জেলার মধ্যে সর্বোচ্চ উঁচু পাহাড় যেটা, সেটা হচ্ছে তাজিংডং। বলা চলে এমনকি এটা বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়, বড় পাহাড় বা উচ্চতার দিক থেকে বড় সর্বোচ্চ। এখানে চাকমা, ত্রিপুরা, মারমা সহ আরও বিভিন্ন উপজাতি বাস করে। এই অঞ্চলটা প্রতিষ্ঠিত হয়েছে কীভাবে আর কি, মানে বাংলাদেশের সাথে তো হুট করে লাগেনি। এখানে 953 সালে আরাকান রাজা অধিকার গ্রহণ করেন এই তিনটা অঞ্চলকে। এরপরে 1240 সালে ত্রিপুরার রাজা এটা দখল করে।
1575 সালে আরাকানরা পুনরায় এটা দখল করে। আচ্ছা, পুনরায় দখল করার পরে তারা শাসন কার্য চালায় 1900, সরি, মিস্টেক হচ্ছে, 1666 সাল পর্যন্ত। তো 1600 পরবর্তীতে 1666 থেকে 1660 পর্যন্ত এখানে সুবাহ বাংলার অধীনে এটা শাসন কার্য পরিচালনা করা হয়, এই তিনটা জেলা আর কি। তো তারপরে 1960 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটাকে তাদের নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। 1860 সালে এটা ভারতীয় উপমহাদেশের একটি খণ্ড হিসেবে যুক্ত হয়, যেটা সর্বভারতীয় ইন্ডিয়ার সাথে এটা সম্পৃক্ত হয়ে যায়। 1860 সালের পরে অর্থাৎ ব্রিটিশরা যখন দেশটাকে মানে ভাগ করেন ভারত এবং পাকিস্তান, তো 1947 সালে এটা পূর্ব পাকিস্তানের আওতাধীন হয়ে যায়। 1971 সালে পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তারা বাংলাদেশের একটি মানে বাংলাদেশের সীমানার মধ্যে আওতাভুক্ত হয়। তো তখন থেকেই আর কি এই পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বাংলাদেশের সীমানাভুক্ত হওয়ার পরে তারা বাঙালি হিসেবেই আর কি পরিচিত। কিন্তু এখন যেটা মেইন প্রবলেমটা হচ্ছে, তারা চাচ্ছে না যে আমরা বাঙালি। আমরা মানে যারা এই পার্বত্য অঞ্চল ছাড়া যারা আছি, এরা বলতেছি যে আমরা সবাই বাংলাদেশি। কিন্তু স্পেসিফিক্যালি তারা তিনটা জেলা, তারা তারা ভাবতেছে কি, বা তারা উপজাতিরা, এরা ভাবছে যে আমাদের সংস্কৃতি আলাদা, আমাদের খাদ্যাভ্যাস আলাদা, এমনকি আমাদের সংস্কৃতি টোটাল কিছু তাদের আলাদা, তাদের ভৌগোলিক মানে ভৌগোলিক ভূখণ্ড সে দিক থেকে চিন্তা করলে তারা একটু আলাদা, কিন্তু আমরা সবাই বাঙালি, এটা তারা মানতে চায় না। মূলত এটা নিয়েই আর কি বিভিন্ন উগ্রগোষ্ঠী, বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী দল তৈরি হচ্ছে। যেমন আমরা বলতে পারি কুকি চিন। এই যে ক্রাইসিসটা, যেখানে সেনাবাহিনী, এখানে আরও বিভিন্ন বর্ডার গার্ড বা আরও আরও মানে বিভিন্ন সরকারের ডিফেন্স পার্টি সেখানে গিয়ে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু তারা দিনে দিনে বলা চলে একটা হিংস্র উদ্যোগ ধারণ করছে। সেখানে ক্রমাগতই তারা মানে বিশৃঙ্খলা চেষ্টা করছে।
এটা নিয়েই আমাদের আর কি যে প্রবলেমটা সৃষ্টি হয়েছে। পাশাপাশি যদি দেখা গেছে ভারতের মণিপুর রাজ্য, সেখানে তারা বিচ্ছিন্নবাদী, মানে ভারত থেকে তারা তারা তো টোটালি আলাদা বিষয়, তারা ভারতের সাথে থেকে নতুন একটা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র যাচ্ছে। কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম যে তিনটা জেলা, সেখানে কিন্তু তাদের যে সুযোগ সুবিধাগুলো বর্তমানে চাকরিতে বা বিভিন্ন কর্মস্থলে তাদেরকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তারপরেও তারা বিভিন্ন সময় এক একটা দফা বা তাদের মানে উগ্র আচরণ, যেগুলো মানে পুরো বাংলাদেশের মানুষের মানে বাঙালিদের বিপরীতে কাজ করা যা যা দরকার সেগুলো করে তারা নিজেদেরকে টাইম লাইনে রাখার চেষ্টা করছে। কিন্তু তাদের আসলে বোঝা উচিত যে আমাদের এই দেশটা সবার, আমরা সবাই বাঙালি। এখানে এই 1,47,470 বর্গ কিলোমিটারের মধ্যে যারা আছি আমরা সবাই বাঙালি। এখন তারা নিজেরা চাচ্ছে যে আমরা বাঙালি না, মূলত এটাই আর কি প্রবলেম, যার কারণেই আজ এই ক্রাইসিসের সৃষ্টি হচ্ছে। সুতরাং এদেরকে মানে বুঝায়ে বা তাদের সাথে পরামর্শ করে বিভিন্ন, এখন বর্তমানে তো আমাদের সরকারেরও প্রবলেম আছে। অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো বিভিন্ন প্রবলেম নিয়ে, বিভিন্ন সংস্কার নিয়ে ব্যস্ত। এর মধ্যে থেকে যখন এইসব ক্রাইসিস তৈরি হয়, তখন আসলে সবারই একটু চিন্তা ভাবনা করেই আর কি কাজগুলো করা উচিত। তো আমার মনে হয় সরকার থেকে তাদেরকে, তাদের সাথে কথা বলা বা তাদের নিয়ে সমঝোতার মাধ্যমে একটা সমাধান করা, যেটা আর কি দ্রুত করা উচিত। তা না হলে এই এই প্রবলেমটা আরও দিন দিন বৃদ্ধি পাবে, যার ফলে আমাদের মানে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ আর কি থামানোর কঠিন হয়ে যাবে। যার কারণে শুরুতেই যদি এগুলোকে দমন করা যায় বা সমঝোতার মাধ্যমে এটাকে ঠিক করা যায়, তাহলে শুরুতেই এটা মানে শেষ হয়ে যাবে। এটাই আর কি।